আলাইকুম। অবশেষে ইলিয়াস হোসেন এবং পিনাকি ভট্টাচার্যর ঠাপ খাইয়া তারপর সালাউদ্দিন সাহেব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করলেন। উনি এক্সকিউজ দেখালেন, ওনাকে সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি কেন এত দেরিতে মামলাগুলো করলেন বা মামলাটা করলেন, আপনি কেন, আপনি তো বাংলাদেশে আসছেন 9 মাস, তো 9 মাস হয়ে গেছে, আপনার কি মনে পড়ে নাই যে আপনি গুম হয়েছেন, আপনি কেন এর আগে মামলাটা করলেন না? উনি কি বিভিন্ন রকমের এক্সকিউজ দিয়ে বললেন আমি সময়ে ব্যস্ত ছিলাম, এই ধরনের মানে অযৌক্তিক কথাবার্তা। তো ওনার এই কথাটা আমার কাছে আসলে যথাযোগ্য মনে হইতেছে না। এবং উনি যে এই মামলা করার লেট হওয়ার যে কারণ, সে কারণগুলো যদি আমরা দেখি, আসলে উনি অপেক্ষা করছিলেন যে মামলাটা না করে থাকা যায় কিনা। কারণ এই মামলা কোনো সাধারণ মামলা না। আপনি যদি, উনি কিন্তু গুম কমিশনে অভিযোগ জানাইছেন, উনি গুম কমিশনে অভিযোগ জানাইছেন, সেই সময় উনি পেয়েছেন, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা করার সময় উনি পান নাই। এখন গুম কমিশন উনি অভিযোগ কেন করছেন? গুম কমিশন শুধুমাত্র একটা কমিশন, গুম কমিশন কোনো আদালত না, কোনো বিচার বা কোনো ইয়ে না, এটা একটা কমিশন এবং একটা রিপোর্ট প্রকাশ করবে। এখানে তাদের বিচার করার কোনো সক্ষমতা নাই, তাদের কাউকে আইনের আওতায় আনারও কোনো সক্ষমতা নাই। তো সেই জায়গাটায় উনি এই জায়গায় অভিযোগটি করেছেন। তো পরবর্তীতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গতকালকে তিনি অভিযোগ করলেন যে তিনি মামলা করলেন, প্রায় 6 জনকে তিনি আসামি করেছেন। তো সেই জায়গা থেকে এই মামলার কিন্তু অন্য রকমের একটা ওজন আছে, কারণ তাকে কিন্তু ভারতের শিলংয়ে পাওয়া গেছে সার্কিট হাউসের কাছে। সার্কিট হাউস কি? সার্কিট হাউস হলো ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত, এগুলো তো আপনার সরকারি যে দপ্তর, অফিস, ভবন, এইসব এলাকাকে আমরা মূলত সার্কিট হাউস সম্পর্কে, মানে সার্কিট হাউস শব্দটি উচ্চারণ হইলে এইসব এলাকাকে জানি। তার মানে ওই এলাকা, ওইখানে একটা অফিসারদের একটা বাসভবন আছে, অনেকগুলো বাসভবন আছে, সেরকম একটা এলাকায় সালাউদ্দিন সাহেবকে পাওয়া গেছে। তার মানে এই গুমের সাথে ভারতীয় অফিসাররা একেবারে ওতপ্রোতভাবে জড়িত, এখানে ভারতীয় র জড়িত। এবং বাংলাদেশ থেকে যদি একজন পাগলকেও ভারত নিয়ে যেতে চায়, সেখানে একেবারে ভারতের প্রধানমন্ত্রীর অনুমতি লাগবে। প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া এই কাজ কখনোই র বা গোয়েন্দা সংস্থা করবে না, এমনকি অজিত দোয়ালের হুকুমও করবে না। এটা লিখিতভাবে র অনুমোদন পাইছে বিধেই এটা সম্ভব হয়েছে। তো সেই জায়গা থেকে এটা যদি এই মামলায় যদি কোনোভাবে প্রমাণিত হয় যে ভারতীয় র বা ভারতীয় কোনো গোয়েন্দা সংস্থা বা ভারত কোনোভাবে এই সালাউদ্দিন সাহেবের গুমের সাথে জড়িত, সেটা কিন্তু, এবং সেটা যদি প্রমাণ করা যায়, আইসিসিতে যদি অভিযোগ, মানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট যেটা, সেখানে যদি অভিযোগ করা যায়, সেখানে যদি এই অভিযোগগুলো দাখিল করা যায়, তাহলে মনে করেন এটা এমনিতেই ভারত বিভিন্ন দেশে গুপ্ত হত্যা করে, বিভিন্ন দেশে কিন্তু তিনি বিতর্কিত, এমনকি আমেরিকার মতো দেশে তিনি বিতর্কিত। আমেরিকায় যে ড্রাগ সাপ্লাই হয়, আমেরিকায় যে মাদক দ্রব্য সাপ্লাই হয়, এর বিরুদ্ধে চরমভাবে অভিযোগ আছে এই ভারতের বিরুদ্ধে। এমনকি আপনারা জানেন যে ভারতের বিরুদ্ধে সেখানকার একটা কমিশন দেখলাম বিভিন্নভাবে অভিযোগ নিয়ে আসছে। তো এরকমের বিভিন্ন, এমনকি যুক্তরাজ্য তিনি বিতর্কিত, লন্ডনে বিতর্কিত, লন্ডনের সাথে তো তার সম্পর্ক একেবারে আপনার কি দা কুমড়ে সম্পর্ক হয়ে গেছে। তো সেই জায়গায় এখন যদি আমরাও বাংলাদেশের যে আপনার যে বিশেষ করে যে বিডিআর বিদ্রোহ, এমনকি যে মানবতা বিরোধী গণহত্যা, এমনকি সালাউদ্দিন সাহেবের মতো ব্যক্তিদেরকে গুম করে নিয়েছে, এগুলো যদি ইন্টারন্যাশনাল কোর্টে আমরা প্রমাণ করতে পারি, সেটা কিন্তু ভারতকে চরমভাবে বিতর্কিত করবে। এবং এই জন্যই সম্ভবত সালাউদ্দিন সাহেব দীর্ঘ 9 মাস অপেক্ষা করছিলেন যে দেখিনি আসলে ডক্টর ইউনূসকে হাঁটানো যায় কিনা, ডক্টর ইউনূসকে যদি বিতাড়িত করা যায়, ডক্টর ইউনূসকে যদি ক্ষমতাচ্যুত করা যায় অতি দ্রুতই, তাহলেই ভারতকে বাঁচিয়ে দেওয়া যায়, মোদিকে বাঁচিয়ে দেওয়া যায়। এই প্ল্যান আসলে তাদের ভিতরে আছে কিনা, কারণ তারা তো পরত পরত ভুল করতেছেন, তাদের ক্যারেক্টারের ভিতরে তো আমরা এগুলাই দেখতে পাই। কারণ তিনি আপনার তার বিরুদ্ধে কথা বললে, তাকে গুমের নিয়ে প্রশ্ন করার পর, তাকে বিভিন্নভাবে তাকে নিয়ে ক্লু দেওয়ার পর, তারপর পরে গিয়ে তিনি ঠেকতে একেবারে যখন দেয়ালে পেট ঠেকে গেছে, তারপর তিনি গিয়ে মামলা করলেন। তো যাই হোক, আমরা চাই না, আমরা আসলে এগুলো বিশ্বাসও করতে চাই না যে বাংলাদেশের কোনো রাজনীতিবিদ যা ভারতীয় রয়ের সাথে সংযুক্ত, এগুলো আমরা বিশ্বাস করতে চাই না। কিন্তু যখন আপনি সেখানে থাকবেন, সেখানে গিয়ে তারপর একটা বিলাসবহুল বাড়িতে থাকবেন, অনেকে বলেন যে সেটা নাকি এস আলমের একটা গেস্ট হাউস ছিল। যাই হোক, সেগুলো তো আসলে প্রমাণ সাপেক্ষ ব্যাপার, আমরা তো যাই না, কিন্তু অনেকে যে অভিযোগগুলো আছে সেগুলোও তো আমরা একেবারে ফেলে দিতে পারি না। তো আমাদের কথা হলো, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, বাংলাদেশের যারা আমাদের নেতৃত্ব দিবেন, যারা বাংলাদেশের নেতৃত্ব দিবেন, যারা বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, তাকে সে যেই ব্যক্তি হোক, এমনকি বাংলাদেশের একজন সাধারণ নাগরিকও যদি হয়, তাকেও যদি ভারত তুলে নেয়, এমনকি বাংলাদেশের একজন নিকৃষ্ট যদি একজন ফাঁসির আসামিও হয়, তাকেও যদি ভারত তুলে নিয়ে যাওয়ার মতো স্পর্ধা দেখায়, আমি মনে করি তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থেকে এর বিচার চাওয়া উচিত এবং এর জন্য চরম প্রতিশোধ আমাদের নেওয়া উচিত। বাংলাদেশের ভিতরের কোনো একজন নাগরিককে সেইভাবে তুলে নিয়ে যেতে পারে না, এমনকি ফাঁসির আসামি, বাংলাদেশে ফাঁসির আসামি যার কালকে ফাঁসি হয়ে যাবে, তাকেও সে তুলে নিয়ে যেতে পারে না। এই সক্ষমতা বা এই দুঃসাহস ভারত কেন দেখাইবে? এর জন্য ভারতকে আমরা ইন্টারন্যাশনাল আদালতে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে তাকে জবাবদিহিতার আওতায় আনা উচিত বলে আমি মনে করি, এবং বিশেষ করে সেটা সালাউদ্দিন সাহেবের হাত ধরেই হতে পারে। যদি সালাউদ্দিন সাহেব এই মামলাটি কন্টিনিউ করে, তিনি কি আদৌ মামলাটি কন্টিনিউ করবেন কিনা, বা তারা ক্ষমতায় আসার পর এই মামলা কি সব কিছু ডিসমিস হয়ে তারপর বাংলাদেশেই নিষ্পত্তি হয়ে যায় কিনা, এগুলো আমাদের দেখার বিষয়। তো সে পর্যন্ত হয়তো অপেক্ষা করতে হবে যে বিএনপি কখন ক্ষমতায় আসে এবং ক্ষমতায় আসার পর তারা কি এগুলো ধরে রাখে কিনা। আসসালামু আলাইকুম।